জন্ম নিলে তার মৃত্যু অনিবার্য, কিন্তু কেউ যদি মৃত্যুর মুখ থেকে ফিরে আসতে পারে তবে তার চেয়ে ভাগ্যবান আর কেউ নেই। এমনকি কিছু কিছু মুহূর্ত আছে যেখানে শত চেষ্টা করলেও মুক্তি মেলে না। তেমনই এক মুহূর্ত রাষ্ট্রের বিচারে নির্ধারিত মৃত্যুদণ্ড। কারো একবার মৃত্যুদণ্ডের রায় হলে অভিযুক্ত ব্যক্তি তখন কেবলই মৃত্যুর অপেক্ষায় থাকে। এই বুঝি জল্লাদের সামনে তার ডাক পড়ল। তবে অবাক করা বিষয় হলো, এমন পরিস্থিতি থেকেও অনেকেই মৃত্যুদণ্ডের হাত থেকে বেঁচে ফিরেছে, তাও আবার মৃত্যুদণ্ডের ঠিক আগ মুহূর্তে। নাম্বার ওয়ান, ফাঁসির রশি যার জন্য অপেক্ষা করছিল সেই ব্যক্তি কিনা বসলেন বিয়ের পিঁড়িতে। ইরানের রাজধানী তেহরানের কাছে খারাজ শহরের রেজা শাহ কারাগারের মৃত্যুর অপেক্ষায় দিন পার করছিলেন মৃত্যুদণ্ডপ্রাপ্ত এক আসামি। উনত্রিশ বছরের ওই আসামির সঙ্গে কারাগারেই পরিচয় হয় এক দর্শনার্থী মেয়ের। এরপর সেই মেয়ে তাকে মুক্ত করতে সাহায্য করে। তাদের সম্পর্ক প্রেমে গড়ায়। আসামি তার ভাতিজাকে খুন করেছিলেন পারিবারিক কলহ এবং দ্বন্দ্বের কারণে। মেয়েটি সেই খুনের ঘটনা জানার পর নিজে দায়িত্ব নেন নিহতের পরিবারের সঙ্গে যোগাযোগ করার। দুই হাজার নয় সালে ওই ব্যক্তি খুন করার পর তার বিচারে মৃত্যুদণ্ড হয় এবং এরপর থেকে তিনি জেল খাটছিলেন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামির প্রেমিকা নিহতের পরিবারের সঙ্গে বোঝাপড়ায় সমর্থ হন। ঠিক হয় সাতান্ন হাজার মার্কিন ডলার বা কুড়ি লাখ রিয়াল, অর্থাৎ যা ইরানি মুদ্রা, ক্ষতিপূরণ দিলে নিহতের পরিবার মাফ করে দেবে ওই মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে। ইরানে এ ধরনের ক্ষতিপূর্ণ ব্লাড মানি হিসেবে পরিচিত। শেষ পর্যন্ত নিহতের বাবা নির্দিষ্ট ওই অর্থের বিনিময়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে মাফ করে দেন। এরপরই কারাগারেই আসামির সঙ্গে তার প্রেমিকার বিয়ে সম্পন্ন হয়। নাম্বার টু, তার জন্য ফাঁসির মঞ্চ প্রস্তুত করা হয়েছিল। রেজওয়ান অনুযায়ী প্রশাসনিক কর্মকর্তাদের চিঠি দিয়ে উপস্থিত হতে বলেছিল কারা কর্তৃপক্ষ। তবে মৃত্যুদণ্ড কার্যকর করার একদিন আগে স্থগিত করা হয় খুনের আসামি নেতা আসলাম ফকিরের ফাঁসি। কেননা আগের দিন হঠাৎ করে অস্বাভাবিক আচরণ শুরু করেন তিনি, যাকে আইনের ভাষায় অসুস্থ বলা হয়। আর ওই অবস্থায় ফাঁসি কার্যকর করার কোনো বিধান নেই। শুধু তাই নয়, ওই দিনই প্রাণভিক্ষার দ্বিতীয় আবেদন ছোটে রাষ্ট্রপতির দরবারে। তিন মাস পর আবেদন গৃহীত হয়। ফাঁসির দণ্ডাদেশ মওকুফ করে তার সাজা চোদ্দ বছরের কারাভোগে নামিয়ে আনেন রাষ্ট্রপতি। কাকে ক্ষমা করা যাবে বা কার সাজা মওকুফ করা যাবে সেই ব্যাপারে কোনো নীতিমালা নেই। তাই রাষ্ট্রপতি চাইলেই যে কাউকে ক্ষমা করে দিতে পারেন। আসলাম ফকিরকে ফাঁসি কাঠ থেকে রেহাই দেওয়া, এমনকি তাকে কারাগার থেকে মুক্ত করতে কর্তৃপক্ষের বিশেষ তৎপরতা দৃশ্যমান হয়েছে। কেননা তার সাজা মওকুফের আবেদন প্রথমবার সেটা নাকচ হয়েছিল, দ্বিতীয়বার গৃহীত হয়। তার চোদ্দ বছর কারাভোগের মেয়াদ শেষ হয় দুই হাজার সতেরো সালের ফেব্রুয়ারি মাসে। আসলাম ফকির দুই হাজার সালের পঁচিশে সেপ্টেম্বর একই ইউনিয়নের ইউপি চেয়ারম্যানকে হত্যা করেছিলেন। দুজনেই ওই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়ে আসছিলেন পালাক্রমে। সর্বশেষ নির্বাচনে পরাজয়ের ক্ষোভও এলাকায় আধিপত্য বিস্তার করতে আসলাম এই হত্যাকাণ্ড ঘটিয়েছেন।
নাম্বার থ্রি, একবার নয় তিন তিনবার চেষ্টা করেও কার্যকর করা যায়নি জন হেনরি জর্জ লির মৃত্যুদণ্ড। আজ থেকে প্রায় একশো তিরিশ বছর আগে ওই ঘটনাটি ঘটে যুক্তরাজ্যে। আঠারোশো পঁচাশি সালের তেইশে ফেব্রুয়ারি মৃত্যুদণ্ড কার্যকরের জন্য লিকে জেলখানা থেকে নিয়ে যাওয়া হয় ফাঁসির মঞ্চে। গলায় দড়িও পরানো হয়, কিন্তু দেখা গেল পায়ের নিচে যেই ট্র্যাপডোর সরে ফাঁসি কার্যকর করবে সেটা নড়ছেই না। পরে ফাঁসির মঞ্চ থেকে লিকে জেলখানায় ফিরিয়ে নেওয়া হয়। এরপর প্রকৌশলী দিয়ে পরীক্ষা হলো ট্র্যাপডোর, তখন কোনো ত্রুটি পাওয়া গেল না। এরপর আরো দুবার লিকে ফাঁসি দেওয়ার চেষ্টা করা হয়, ফল সেই একই। লি থাকলে যেন ট্র্যাপডোরটা নিজের কাজ করতেই ভুলে যায়, অথচ অন্য সময় একেবারে স্বাভাবিক। এ ঘটনার পর তার মৃত্যুদণ্ড বাতিল করে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ নেওয়া হয়। লি তখন উনিশ বছরের যুবক। বাইশ বছর পর জেল থেকে মুক্তি পান তিনি। এরপর তিনি পাড়ি জমান যুক্তরাষ্ট্রে, সেখানেই তার স্বাভাবিক মৃত্যু হয়। নাম্বার ফোর, আফ্রিকান দেশ মালাউইতে। দেশটিতে মৃত্যুদণ্ডের আইন বন্ধ হওয়ার আগে বিসন কৌলার তিনবার ফাঁসি কার্যকর হওয়ার আদেশ থাকলেও প্রত্যেকবারই তার নাম আসার আগেই জল্লাদ কোনো এক কারণে তার কার্যক্রম বন্ধ করে দেন। এক পর্যায়ে দেশটিতে মৃত্যুদণ্ড নিষিদ্ধ হলে বিসন নিশ্চিত মৃত্যু থেকে বেঁচে যান। ঘটনার শুরু উনিশশো বিরানব্বই সালের কিছুদিন আগে। দক্ষিণ মালাউইতে বেড়ে ওঠা বিসন জোহান্সবার্গের গ্যাসের কোম্পানিতে কাজ করে তখন বেশ অর্থ সম্পদের মালিক। একদিন তিনি চাকরি ছেড়ে নিজের এলাকায় ফিরে জায়গা কিনে ফল, গম এবং ভুট্টার চাষাবাদ শুরু করেন। নিজের অধীনে পাঁচজন ব্যক্তিও কাজে নেন তিনি। কিন্তু এই ঘরে ফেরাই যেন কাল হলো তার। একদিন এক প্রতিবেশী তার কর্মচারীর ওপর আক্রমণ করে এবং গুরুতরভাবে আহত হয়। আঘাতের ফলে সে কর্মচারী ঠিকমতো হাঁটতেও পারত না। তাই বৃষ্টির মধ্যে সে কর্মচারীকে শৌচালয়ে যেতে সাহায্য করার সময় সে কর্মচারীকে নিয়ে পড়ে যান। দুজনেই গুরুতরভাবে আহত হয়। পরে কর্মচারী হাসপাতালে মারা যায় এবং সেই কারণেই তার বিরুদ্ধে হত্যার অভিযোগ আনা হয়। তখন তার ফাঁসির আদেশ দেয় আদালত। সেই সময় তার বয়স চল্লিশের কাছাকাছি। যেদিন তার ফাঁসি হওয়ার কথা সেদিন বেলা তিনটা পর্যন্ত মৃত্যুদণ্ড কার্যক্রম চললেও তালিকার সবার মৃত্যুদণ্ড কার্যকরের আগেই জল্লাদ তার কাজ বন্ধ করে দেয়। ফলে এবারের যাত্রায় বিসন সহ তিনজন বেঁচে যান এবং পরবর্তীবারের জন্য অপেক্ষার প্রহর গুনতে শুরু করেন তিনি। দ্বিতীয়বারেও বিসনের সাথে ঠিক একই ঘটনা ঘটে। তালিকার সবার মৃত্যুদণ্ড কার্যকর করার আগে জল্লাদ কার্যক্রম আবারও বন্ধ করে দেন। তৃতীয়বার বিসন ছাড়া সবার মৃত্যুদণ্ড কার্যকর করা হয় এবং আশ্চর্যজনকভাবে তার সময় এসে জল্লাদ আবারও কার্যক্রম বন্ধ করে দেন। এই যন্ত্রণা থেকে মুক্তি পেতে সে দুবার আত্মহত্যারও চেষ্টা করেন, কেননা প্রতিবার মৃত্যুর এত কাছাকাছি এসে মৃত্যু না হওয়া, আবার সেই মৃত্যুর জন্য দিন গোনা সত্যি কষ্টকর ব্যাপার। কিন্তু আত্মহত্যাও করতে ব্যর্থ হন তিনি। কিন্তু এরপরই সেই দেশে মৃত্যুদণ্ডের আইন উঠিয়ে নেওয়া হলে তিনি প্রাণে বেঁচে যান।
নাম্বার ফাইভ, মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি অ্যান্টনি গ্রেভস বন্দী ছিলেন হান্টসভিলের কারাগারে। তার মৃত্যুদণ্ড কার্যকর করার দিন দুবার ধার্য করার পর দুবারই পিছিয়ে দেওয়া হয়। অবশেষে আঠারো বছর বন্দী থাকার পর মুক্ত হন তিনি। তার ঘটনাটা নতুন করে তদন্ত করা হয়, কিন্তু সেবারও নির্দোষ প্রমাণিত হন তিনি। গ্রেভস হলেন একশো আটত্রিশ নম্বর আসামি, যাকে ভুলবশত মৃত্যুদণ্ডাদেশ দেওয়ার পর মুক্তি দিয়ে দেওয়া হয়। আঠারো বছরেরও বেশি সময় কারাবন্দী, তাও আবার বেশিরভাগ সময় জানালাহীন একক সেলে, সামনে মৃত্যুর ছবি। নির্দোষ হয়েও এক চরম শাস্তি। কিভাবে তিনি তা সহ্য করেছেন? আসলে তার মনে ছিল অদম্য বিশ্বাস যে তিনি একদিন মুক্তি পাবেনই পাবেন। তাই তো মৃত্যুদণ্ড কার্যকর করার ঠিক আগ মুহূর্তেই তিনি নির্দোষ প্রমাণিত হন। নাম্বার সিক্স, রবার্ট ক্যাম্বেল ছিলেন একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। একদিন সন্ধ্যা ছয়টায় তার দণ্ড কার্যকর করার কথা ছিল। ক্যাম্বেল একজন আফ্রো আমেরিকান। পরিবার পরিজন কারাগারের কাছে অপেক্ষা করছিল। এমন সময় টেক্সাসের অপরাধ বিচার বিভাগের এক কর্মী জানান, এই দণ্ড হঠাৎ করে স্থগিত করা হয়েছে। একটি ফেডারেল আদালত ক্যাম্বেলের আইনজীবীর দণ্ড পিছিয়ে দেওয়ার আবেদন শেষ মুহূর্তে মঞ্জুর করেন। এমন ঘটনা আসলে খুব কম ঘটে, তাই তিনি ছাড়া পেয়েও যেন বিশ্বাস করতে চাচ্ছিলেন না। তখন বিচার বিভাগের একজন বলেন, এটা কোনো অস্বাভাবিক ঘটনা নয়। নাম্বার সেভেন, মানুষের মৃত্যুদণ্ড থেকে মুক্তির কথা তো শুনেছেন, এখন পশুর মৃত্যুদণ্ড থেকে মুক্তির ঘটনা শুনুন। অবাক হওয়ার কিছু নেই, এমনও আইন আছে। ইউরোপীয় ইউনিয়নের সীমান্ত পেরিয়ে সার্বিয়ার প্রবেশের অভিযোগে সম্প্রতি পেনকা নামের এক গর্ভবতী গাভীকে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়েছিল। তবে শেষ পর্যন্ত মৃত্যুদণ্ড থেকে রেহাই পেলেন গর্ভবতী সেই গাভী। গাভীটি ইইউর সীমান্ত পেরিয়ে সার্বিয়ায় ঢুকে পড়েছিল, আর দেশটির আইন অনুযায়ী পেনকা নামের সেই গর্ভবতী গাভীটির মৃত্যুদণ্ড কার্যকরের দাবি করেছিলেন বুলগেরিয়ার কর্মকর্তারা। আর গাভীটির মৃত্যুদণ্ডের আগে প্রতিবাদ শুরু করে পশু অধিকার নিয়ে কাজ করে সংস্থাগুলো। পাঁচ বছর বয়সী গাভীটির প্রাণ রক্ষার্থে গণসমর্থনের আয়োজন করে একটি অনলাইন পিটিশনও দায়ের করা হয়। পরবর্তীতে গাভীর মালিক ইভান হারালাম্পিয়েভের সঙ্গে যোগাযোগ করে সার্বিয়া থেকে পেনকাকে ফেরত আনা হয়। ইউরোপীয় ইউনিয়নের গাইডলাইনে বলা হয়, ইউরোপীয় কমিশনভুক্ত দেশে গরু বা জন্তু জানোয়ার নিয়ে ঢোকার সময় ইইউ অনুমোদিত সীমান্ত পর্যবেক্ষণ ফাঁড়িতে কাগজপত্র দেখাতে হবে। সে সময় গরুর সুস্থতার প্রমাণও দেখাতে হবে। নাম্বার এইট, ত্রিশ বছর পর ফাঁসির সাজাপ্রাপ্ত এক আসামি মুক্তি পেয়েছেন, কারণ আদালতেই প্রমাণিত হয়েছে যে সেই আসামি নির্দোষ। ঘটনাটি ঘটেছে যুক্তরাষ্ট্রে। আদালতের ভুল রায়ে গ্লেনফোর্ড নামে ওই ব্যক্তি মার্কিন যুক্তরাষ্ট্রের লুইজিয়ানার কারাগারে তিরিশ বছর সাজা খেটেছেন। তার বর্তমান বয়স চৌষট্টি বছর। মুক্তির আগ পর্যন্ত মৃত্যুর প্রহর গুনেছেন তিনি। ফাঁসির দড়ি গলায় লটকানোর দৃশ্য কল্পনা করেই এই দিনগুলো কেটেছে তার। উনিশশো চুরাশি সালে আদালত গ্লেনফোর্ডকে ফাঁসির আদেশ দেয়। এর আগে এবছরের নভেম্বরে ইসাডোর রোজম্যান নামে এক শ্বেতাঙ্গ শ্রেভপোর্ট জুয়েলারি নামে একটি গহনার দোকানের মালিক খুন হন। ফোর্ড মূলত গহনা আনা নেওয়ার কাজ করতেন। নিরাপত্তার জন্য তাকে একটি আটত্রিশ বোরের রিভলভার দেন মালেক। রোজম্যান খুন হওয়ার পর পুলিশ সন্দেহভাজন হিসেবে তখন গ্লেনফোর্ডকে আটক করে নিয়ে যায়। এরপর খুনিদের একজন হিসেবে বিবেচনা করে আদালত তাকেও ফাঁসির আদেশ দিয়ে দেয়। এরপর দীর্ঘ তিরিশ বছর কারাগারে ফাঁসির অপেক্ষায় সময় কাটাতে হয়েছে গ্লেনফোর্ডের। কিন্তু মৃত্যুদণ্ড কার্যকর করার আগে তিনি নির্দোষ প্রমাণিত হন। সাক্ষী নিজে এসে বলেন, আসলে যে খুন করেছে সে ওই সাক্ষীর গার্লফ্রেন্ড ছিল, তাই তিনি মিথ্যে কথা বলেছিলেন। এরপরই গ্লেনফোর্ড খালাস পেয়ে যান। নাম্বার নাইন, স্ত্রী ও কন্যাকে শ্বাসরোধে হত্যার অভিযোগে ফাঁসির দণ্ডপ্রাপ্ত শেখ জাহিদুর রহমান জাহিদ বিশ বছর কারাভোগের পর মুক্তি পায়। রূপসা উপজেলার নারিকেলি চাঁদপুর গ্রামের ছেলে জাহিদ উনিশশো চুরানব্বই সালে বাগেরহাটের ফকিরহাট থানার উত্তরপাড়ার ময়েনউদ্দিনের মেয়ে রহিমার সঙ্গে শেখ জাহিদুরের বিয়ে হয়। বিয়ের পর থেকে জাহিদ শ্বশুরবাড়িতে থাকতেন। উনিশশো সাতানব্বই সালের পনেরোই জানুয়ারি জাহিদের ঘর থেকে স্ত্রী ও মেয়ের লাশ উদ্ধার হয়। এ ঘটনায় জাহিদের শ্বশুর ময়েনউদ্দিন বাদী হয়ে ফকিরহাট থানায় মামলা দায়ের করেন। উনিশশো আটানব্বই সালের উনিশে নভেম্বর এই মামলার অভিযোগপত্র দেয় পুলিশ। তার আগেই আঠারো জানুয়ারি আদালতে আত্মসমর্পণ করেন জাহিদুর। পরে জামিন পেয়ে পালিয়ে গেলেও আবার তিনি পুলিশের হাতে ধরা পড়েন। দুই হাজার সালের পঁচিশে জুন বাগেরহাট জেলা ও দায়রা জজ আদালত আসামি জাহিরুদ্দিন রহমানকে মৃত্যুদণ্ড দেন। রায়ের বিরুদ্ধে দুই সেপ্টেম্বর জেল আপিল করেন তিনি এবং নিজেকে নির্দোষ প্রমাণিত করেন। তাই সর্বোচ্চ আদালত তাকে মৃত্যুদণ্ডের আগে নির্দোষ হিসেবে খালাস দিয়ে দেন। নাম্বার টেন, সাদা ইউনিফর্ম পরানো অবস্থায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিও হাজির, শুধুমাত্র কার্যকরের অপেক্ষা। নিয়মানুযায়ী বলা হয় শেষ ইচ্ছে লিখতে। নাটকীয়তার শুরু এখানেই। শাফকাত হোসেনকে ফাঁসির সাদা ইউনিফর্ম পরানো হয়েছিল, প্রস্তুত ছিল ফাঁসির মঞ্চ। এরপর তাকে বলা হলো তার শেষ ইচ্ছা লিখতে এবং তার লেখার পরেই তার ফাঁসি কার্যকর স্থগিত করা হয়। আসলে ফাঁসির আগে তাকে তার শেষ ইচ্ছে লিখতে বলা হয়। তখন শাফকাত লিখেন, আমি নির্দোষ, তারা যে জন্য আমাকে ফাঁসি দিতে চায় আমি সেই অপরাধ করিনি। তারা অপরাধীকে বাঁচাতে চায় এবং ইতিমধ্যেই তাদের খালাস দিয়ে দেওয়া হয়েছে। পাকিস্তানের আইন অনুযায়ী আঠারো বছরের কম বয়সী কারো মৃত্যুদণ্ড হয় না এবং নির্যাতনের মাধ্যমে স্বীকারোক্তি আদায়ও গ্রহণযোগ্য নয়, তাই তার ফাঁসি স্থগিত করা হয়। যদিও মানবাধিকার সংগঠনগুলো তদন্ত করছেন হত্যাকাণ্ডের সময় শাফকাতের বয়স আসলে কত ছিল এবং স্বীকারোক্তির জন্য তার উপর কোনো নির্যাতন চালানো হয়েছিল কিনা। দুই হাজার চার সালে যখন তার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয় তখন তার বয়স ছিল মাত্র চোদ্দ বছর। হত্যার কথা স্বীকার না করায় তার উপর নির্মম নিপীড়ন চালানো হয়, তাকে সিগারেটের ছ্যাঁকা পর্যন্ত দেওয়া হয়, তার নখও উপড়ে ফেলা হয়, কিন্তু অবশেষে তার মৃত্যুদণ্ড স্থগিত করে দেওয়া হয়েছিল। মৃত্যু এমনই এক শব্দ যা আমাদের নিয়ে যায় অজানা কোন রাজ্যে, যার সম্পর্কে আমরা কিছুই জানি না। সুন্দর এই পৃথিবী ছেড়ে কেউই যেতে চায় না। মৃত্যু আসন্ন হলে শেষবারের মতো আরেকটু বাঁচার আকুতি জাগে। অনেকেই হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েন, যাদের সম্পর্কে চিকিৎসকরা মৃত্যুর একটা সম্ভাব্য দিনক্ষণ জানিয়ে দেন। কেউ কেউ নিজেই টের পান তার আর বেশি সময় হাতে নেই। দীর্ঘস্থায়ী অসুস্থ রোগীদের দেখাশোনা যারা করেন তারা প্রায়ই খেয়াল করেছেন মৃত্যুর আগে রোগীরা তাদের মৃত্যু টের পেয়ে যান। অনেকেই মৃত্যুর কয়েক ঘন্টা আগে টের পেয়ে যান যে তিনি মারা যাচ্ছেন। অনেকে কয়েকদিন আগেই সেই ঘটনা টের পেয়ে যান। তেমনি জেলের মৃত্যুর জন্য অপেক্ষারত কয়েদিরাও টের পেয়ে যায় তার মৃত্যু সন্নিকটে। আর সে মৃত্যু থেকে বেঁচে ফেরার আনন্দ যে কত, এটি শুধু সেই বুঝবে যে একবার মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে। তাই আমরা হয়তো বুঝবো না এই কয়েদিগুলোর আনন্দ। যত যাই হোক, মৃত্যুর নিকটে আসলে মানুষ বাঁচার জন্য জীবনের সবকিছু বাজি রাখতে পারে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।